আমরা আমাদের ছোট বড় যে কোনো অনুষ্ঠান বাড়ি বা যে কোনো খুশির মুহূর্তগুলিতে cake কেটে সেলিব্রেট করে থাকি। আর এই cake যদি বাড়ির তৈরি হয় তাহলে তো সেলিব্রেশন আরও দ্বিগুণ বেড়ে যায় এবং খরচও অনেকটা কম হয়ে যায়। বাজারে কেকের যা দাম রয়েছে তার থেকে হাফ দামে অথবা বলতে পারেন তার থেকেও কম খরচে আপনারা বাড়িতেই কিন্তু কেকটি তৈরি করে নিন। আজকে আমি তৈরি করে নিয়েছি plum cake. তো plum cake বানানোর জন্য একটি অরেঞ্জের আমি এখানে জুস বানিয়ে নিয়েছি এবং তার সঙ্গে বাড়িতে থাকা কয়েকটি ড্রাই ফ্রুটস ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমি কাজু, কিশমিশ এবং কাঠবাদাম নিয়েছি। এগুলিকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। এবার এখানে এক বাটি পরিমাণে আমি সুজি নিয়েছি। সুজির দানাগুলো যদি মোটা হয়ে থাকে তাহলে এটি গ্রাইন্ডারে একবার গুঁড়ো করে নেবেন, আর যদি ছোটো সুজির দানা হয়ে থাকে তাহলে ওই রকম সুজিটিই আপনি ব্যবহার করবেন। আপনারা এখানে যে পাত্র মেপে বা যে বাটি অথবা কাপ মেপে আপনারা সুজি দেবেন সেই কাপ বা বাটি মেপেই হাফ মতো ময়দা দেবেন, অর্থাৎ হচ্ছে সুজির অর্ধেক ময়দা এখানে দিতে হবে। এবার দুটোকে মিক্সড করে নিয়েছি। আর এদিকে যেটি প্লাম কেকের মেন উপকরণ সেটি হচ্ছে চিনির ক্যারামেল। তো এটাই আমি হতে বসিয়ে দিয়েছি। আর এখানে যে পরিমাণে আপনারা ময়দা নেবেন সেই পরিমাণে কিন্তু সাদা তেল নিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, ক্যারামেলে চিনির পরিমাণটাও একটু বলে দিই। যতটা পরিমাণে আপনারা সুজি নেবেন, অর্থাৎ এক বাটি বা দু বাটি, ততটা পরিমাণে কিন্তু চিনির ক্যারামেলটা তৈরি করে নেবেন। চিনিটি দিয়ে কিন্তু কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র বসিয়ে রেখে দিলেই উনুনের আঁচে হয়ে যাবে। তো এদিকে আমি ব্যাটারটা তৈরি করতে থাকি আর ওদিকে আমার ক্যারামেল তৈরি হচ্ছে। এখানে আমি সুজির পরিমাণ অনুযায়ী অর্থাৎ এক বাটি দুধ নিয়েছি। তো এই দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদিও এখানে আমার দুধের পরিমাণ আরও লাগবে, কিন্তু সেটি আমি পরে দেব। যেহেতু এখানে সুজি দেওয়া রয়েছে, সুজি ফুলে উঠবে এবং ব্যাটারটি শক্ত হয়ে যাবে। আগে আমি চিনির ক্যারামেলটা ইউজ করে নেব, তারপর যদি প্রয়োজন মনে হয় তাহলে কিন্তু সেখানে দুধ অ্যাড করবেন। তো ততক্ষণে আমি ওই পরিমাণ দুধ দিয়ে রেখে দিয়েছি ব্যাটারটা। আর এদিকে আমি ক্যারামেলটি যখন পুরোপুরি কালার ছাড়তে শুরু করে দিয়েছে চিনি থেকে, একটি চামচ নিয়ে নাড়তে শুরু করে দিয়েছি এবং দেখতে পাচ্ছ পুরো চিনির ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। তখন আমি কিন্তু সামান্য পরিমাণে জল অ্যাড করে দেব। জল দিলে চিনির ক্যারামেলটি কিন্তু কখনোই শক্ত হবে না, তরলই থেকে যাবে, না হলে কিন্তু চিনিটা কিছুক্ষণ পর বসে যাবে। তো এবার আমি জল দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। ঠিক এই রকমভাবেই ফুটতে শুরু করবে এবং চিনির ক্যারামেলটি ঘন হতে শুরু করবে। তো জল দেওয়ার কিছুক্ষণ পর যখন পুরো ক্যারামেলটি তৈরি হয়ে যাবে তখন আমি এটিকে ব্যাটারটির মধ্যে ঢেলে দেব।
এবার আবার ভালো করে ব্যাটারটি মাখিয়ে নেব। তো এরপর ভালো করে মাখানোর পর যদি আপনাদের মনে হয় যে এখানে আমার ব্যাটারটি পুরো অনেকটা ঘন হয়েছে, তাহলে আপনারা দুধ অ্যাড করবেন, কিন্তু আমার এখানে ব্যাটারটি একটুও ঘন হয়নি, তো সেই কারণে আমি আর দুধ অ্যাড করব না। এবার দেখতে পাচ্ছ ব্যাটারটি আমার কী সুন্দর হয়েছে, থকথকে, খুব একটা পাতলাও হয়নি কিন্তু খুব একটা ঘনও হয়নি, চামচের থেকে নিচে পড়ে যাচ্ছে। তো এবার এর মধ্যে আমি একটা cake টিন নিয়েছি। এবার এর মধ্যে একটি কাগজ ব্রাশ, তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। এখানে আপনারা কিন্তু বাটার পেপারও নিতে পারেন, কিন্তু আমি এখানে নর্মাল যে কাগজ রয়েছে আর্ট পেপারগুলো সেগুলোই কেটে নিয়েছি। তো এবার আমি cake বানানোর জন্য মেন যে উপকরণগুলি লাগবে তো সেইগুলো আমি দিয়ে দেবো। অর্থাৎ এখানে আমি এক চামচ মতো বেকিং পাউডার নিয়েছি এবং তার থেকে খুব কম অর্থাৎ এক চিমটে মতো আমি বেকিং সোডা যোগ করে দিচ্ছি। তো এবারে দুটোকে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, এর সঙ্গে আরও আমার একটি উপকরণ কিন্তু খুবই জরুরি কেকের জন্য, সেটি আমার লাগবে। তো চলো এটিকে ভালো করে আগে মিশিয়ে নিই, তারপর আমি সেটি দিয়ে দেব। দেখতে পাচ্ছ বেকিং পাউডার এবং সোডা আমার খুব ভালোভাবে এর মধ্যে মিশে গেছে। এটিকে কিন্তু পুরোটা পুরোটির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু cake ভালোভাবে ফুলবে না, অর্থাৎ এক সাইডটা ফুলে থেকে যাবে। তো সেই জন্য ভালোভাবে এটিকে ফেটিয়ে নিতে হবে। এবার আমি যেটা দেব সেটি হচ্ছে ভ্যানিলা এসেন্স, যেটি কেকের জন্য খুবই জরুরি। তো সেটি আমি এখন এক চামচের একটু কম দিয়ে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাও কিন্তু আপনারা সুজি অথবা ময়দা যতটা ব্যাটার তৈরি করেছেন তার উপর ডিপেন্ড করে ভ্যানিলা এসেন্সটি দেবেন। সব কিছু মেশানো হয়ে গেলে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো এর ব্যাটারটির মধ্যে মিশিয়ে দিতে হবে। তো এবার আমি cake টিনের মধ্যে পুরো ব্যাটারটি ঢেলে দিচ্ছি। ব্যাটারটি দেখেই বুঝতে পারছো ব্যাটারটির কালারটি কিন্তু খুব সুন্দর এসছে। তো এখানে বোঝাই যাচ্ছে যে কেকের কালারটি কিন্তু খুব সুন্দর আসবে। এবার আমি কেকের পাত্রটিকে হালকা ঝাঁকিয়ে নেব যাতে বাবলসগুলো সব ওপরে উঠে আসে। এদিকে আমি একটি কড়াইতে লবণ গরম হতে দিয়ে নিয়েছিলাম। এবার আমি একটি স্ট্যান্ড বসিয়ে তার উপরে কেকের পাত্রটি বসিয়ে একটি চাপা দিয়ে দিয়েছি। তো কেকটি আমার ফুলে কতটা হয়েছে বুঝতে পারছো, আর কালারটি কি সুন্দর লাগছে।
পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনা খুলে যখন আমার কেকটি অনেকটা ফুলে উঠবে তখনই আমি বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস শুকনো দিয়ে ডেকোরেশনটি করে নিচ্ছি। তো এটি কিন্তু আমি প্রথমেই দিয়ে দিলে কেকটি ফুলে ভেতরে ঢুকে যেত ড্রাই ফ্রুটসগুলো, তো সেই জন্য আমি এটি পনেরো থেকে কুড়ি মিনিট পরই আপনাকে ডেকোরেশনটি করে নিতে হবে। আর একেবারে cake হয়ে যাওয়ার পর কিন্তু ডেকোরেশন করলে এগুলো ভালো হবে না। তো দেখতে পাচ্ছ আমার cake কিন্তু পুরোপুরি তৈরি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে আরও নতুন নতুন recipe বা নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আপনারা যদি তৈরি করার সময় মাপগুলো সমান রাখেন, অর্থাৎ মাপগুলো ঠিকঠাকভাবে দেন, তাহলে কিন্তু cake দোকানের মতোই সুস্বাদু হবে এবং দোকানের মতোই ফুলে উঠবে। আপনারাও আপনাদের বাড়ির যে কোনো খুশির মুহূর্তগুলিকে এইভাবে খুব কম খরচে সেলিব্রেশন করুন, দেখবেন সেলিব্রেশন আরও দ্বিগুণ বেড়ে যাবে।